বাংলাদেশের এখন মূল সংকট কি? এক বাক্যে সবাই বলবে নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতি আর মব। প্রায় প্রতিদিন কোথাও না কোথাও এমন ঘটনা ঘটছে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি যে দুর্বল সেই চেহারাটা সামনে আসছে। আচ্ছা একটু ভাবুন তো, কেন এই জটিল পরিস্থিতি তৈরি হলো? এই বছরের মে জুন মাসে তো আমরা দেখছিলাম দেশ বেশ নির্বাচনের পথে হাঁটছিল, দলগুলো প্রস্তুতিও নিতে শুরু করেছিল নির্বাচনের। হঠাৎ করেই যেন সেখানে একটা দাঁড়ি পড়ল। কেন এমন হলো সেটা একটু খুঁজে চলুন। সংস্কার আগে না নির্বাচন আগে, এই টাগ অফ ওয়ার চলছে অন্তর্বর্তী সরকার দেশ চালানোর সুযোগ পাওয়ার পর থেকেই। ডিসেম্বরে নির্বাচনের দাবি প্রায় সব রাজনৈতিক দলের, কিন্তু দু তিনটি দল সংস্কার আর বিচারের আগে নির্বাচনের আলাপ দিতে চায় না। এ নিয়ে গত 10 মাস ধরেই চলছে নানা হিসেব নিকেশ, বিশ্বাস অবিশ্বাস আর ষড়যন্ত্রের সূত্র খোঁজা। লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে তারেক জিয়ার মিটিংয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার একটা সম্ভাব্য তারিখ পাওয়া যায়। সেই তারিখের পর কিছুটা আকাশের যে কালো মেঘ জমেছিল সেটা কাটতে শুরু করলো। কিন্তু তখনই আমরা দেখলাম বেশ কিছু রাজনৈতিক দল সরকারের সাথে বিএনপির এক ধরনের সমঝোতার ছায়া দেখতে পেল। ঠিক তখনই জামাত, ncp, ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে আনতে থাকে সংখ্যানুপাতিক নির্বাচন, নির্বাচনের আগে জুলাই সনদ, মৌলিক সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন আগে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মতো ইস্যুগুলোকে। তাদের মাঠের বক্তব্যে সেগুলো বেশ পরিষ্কার হয়। যেমন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলছেন, দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তার মতে মব পলিটিক্সের সময়ে মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। খেয়াল করুন কথাগুলো। আমরা দেখছি জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার বলছেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ডেই জামাত নির্বাচন পেছাতে চায় না, নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ চায়। আরেকদিকে ncp র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে এক সাক্ষাৎকারে বলেছেন, তারা নির্বাচন পেছানোর কথা বলছেন না, তারা বলছেন নির্বাচনের আগে সংস্কার, জুলাই সনদ বাস্তবায়নের কথা। আর ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, পিআর পদ্ধতি নিয়ে ঐক্যমত্য না আসলে জুলাই সনদের স্বাক্ষর হবে কিনা তা নিয়ে তার সন্দেহ আছে এবং নির্বাচনের আগে তিনি উচ্চকক্ষের বিষয়ে ঐক্যমত্য জরুরি বলে মন্তব্য করেছেন। এখন প্রশ্ন হলো, এই অবস্থার সৃষ্টি হলো কিভাবে? বিশ্লেষকরা বলছেন শুধু নির্বাচন ইস্যুই নয়, বরং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতা, সরকার পরিচালনায় নিজের ব্যক্তিগত লোকজনকে গুরুত্ব দেয়া এবং নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিতে না পারার পাশাপাশি করিডোর, বন্দর, সংখ্যালঘু নির্যাতন, নারী ও নির্বাচন ইস্যুতে বিতর্ক সরকারকে সংকটের মুখে দাঁড় করিয়েছে এবং ফেব্রুয়ারিতে ভোট হলে bnp এক ধরনের সুবিধাজনক অবস্থায় থাকবে এই হিসেবটি করে জামাত, ncp ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেক ছোট দল নির্বাচন পেছানোর শিবিরে যুক্ত হয়েছে। bnp কে কোণঠাসা করতে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি নিয়ে bnp বিরোধী শিবির শক্তি সঞ্চয় করছে। bnp র যে পিআর পদ্ধতির নির্বাচনের বিরুদ্ধে অবস্থান এবং এর সঙ্গে নতুন পুরনো মিলিয়ে আরো অনেক ইস্যু যুক্ত হচ্ছে, যা ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সন্দেহ বাড়াচ্ছে। bnp নেতারা এরই মধ্যে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবিকে সন্দেহের চোখে দেখছেন। তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার প্রক্রিয়াকেও ভালো চোখে দেখছেন না। তারা এটাকে দেখছেন নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে। গত 29 জুন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবি যারা করেন তাদের দাবির পেছনে দেশে জাতীয় নির্বাচন ব্যাহত বা পেছানোর ভিন্ন উদ্দেশ্য রয়েছে। এই সন্দেহ উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকরাও। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডাক্তার সাব্বির আহমেদ বলছেন, এখন আমার কাছে মনে হচ্ছে ফেব্রুয়ারি মাসে যাতে নির্বাচন না হয় সেজন্যই কিছু রাজনৈতিক দল নতুন নতুন ইস্যু নিয়ে আসছে। bnp র সঙ্গে জামাত আর অন্য দলের দূরত্ব তৈরি হয়েছে আর ভয়ঙ্কর আকার ধারণ করেছে মব। তিনি মনে করেন এগুলো একই সূত্রে গাঁথা। ওই যে শুরুতেই বলছিলাম যে জামাত, ncp সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো যে ইস্যুগুলো তুলছেন এই মুহূর্তে, তার পেছনে কোনো উদ্দেশ্য রয়েছে কিনা, যেমনটা এই রাজনৈতিক বিশ্লেষকও বলছেন। তিনি বলছেন, এতে কিছু রাজনৈতিক দলের যেমন সুবিধা, তেমনি অন্তর্বর্তী সরকারও বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। সরকার যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেনি, সেটাও একটা আশঙ্কা তৈরি করে। তার মতে নির্বাচনটা আশঙ্কার মধ্যেই পড়ে গেছে। তবে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা নিয়ে সরকারকে বেশি দায় দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন কমিশন বিষয়ক সংস্কার কমিশনের সদস্য ডাক্তার জাহিদুর রহমান। তিনি বলছেন, সরকারের দিক থেকে এখনো আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে জানানো হয়নি যে নির্বাচন কবে হবে। এটা একটা সন্দেহের সৃষ্টি করে। আর কিছু রাজনৈতিক দল যে নতুন নতুন ইস্যু সামনে নিয়ে আসছে, তাতে মনে হয় তারা নির্বাচন পেছানোর জন্য এগুলো করছে। আমাদের কমিশন সংবিধান সংশোধন করা ছাড়াই যে প্রস্তাব পাঠিয়েছে সরকার, সেগুলো বাস্তবায়ন কেন করছে না, সেটাও একটা বড় প্রশ্ন। তার মতে সরকারের মধ্যেও নির্বাচন নিয়ে একটা ঢিলেঢালা ভাব দেখা যাচ্ছে। তবে ডাক্তার জাহিদুর রহমানের মতে জামাত ও ncp সহ যে রাজনৈতিক দলগুলো নানা ইস্যু তুলছে তা হতে পারে নির্বাচন পেছানোর জন্য। তবে এও হতে পারে তারা bnp র সঙ্গে এটা দিয়ে এক ধরনের দর কষাকষি করছে। তারা তাদের মাইলেজ বাড়াতে চায়, জনগণের কাছে তাদের অবস্থান তৈরি করতে চায়। এই প্রসঙ্গে সাবেক নির্বাচন কমিশনার জেসমিন টুলি গণমাধ্যমকে বলেছেন, এখন যে পরিস্থিতি, আমরা যেসব তথ্য পাচ্ছি, যেসব কথা শুনছি, তাতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। আবার যে হবে না তাও বলা যায় না।
পুরোটাই এখন একটা ধোঁয়াশার মধ্যে। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন এমন অবিশ্বাস ও সন্দেহ বিদ্যমান আর নির্বাচনী নির্দেশ দানে নির্বাচন কমিশনকে সরকারের আলস্য আসলেই জনগণকে তীব্র ধোঁয়াশার মধ্যে ফেলে দিচ্ছে, যা অভ্যুত্থান পরবর্তী দেশকে মূলত কোথায় ঠেলে দিচ্ছে তা সামনের দিনে কেউ খুব পরিষ্কার দেখতে পাচ্ছেন না। পোস্ট দেখুন, ভাবুন, করুন।